আশ্বিন মাসে এ বড্ড গলে যায় তো।
এই এখন বলবেন, এই রোদে ফেলে ফেলেও বলবে না।
এগুলো কি দিয়ে তৈরি হয়?
এটা চিনি দিয়ে, আর এই যে এটা গুড়ের।
ওটা গুড় আর চিনি। চিনির দাম কত?
চিনি 40, গুড়েরটা 50। হ্যাঁ, গুড়ের নাই বাবা, এইটুকুই আছে বাবা, এই যে এইটুকু।
ওইটুকুই আছে।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের না না, হাতে।
এগুলো মেশিনও তৈরি হয়? হাতেই হয়? কিন্তু এত সুন্দর এই খাঁজ কাটা, এত সুন্দর খাঁজ
হ্যাঁ হ্যাঁ বাবা, আর বলি আর না বাবা,
কত করে?
কাটা,
আমি 40 বছর বেচছি এই জিনিস।
আপনি কি নিজে তৈরি করেন নাকি নিয়ে আসেন?
না না, হ্যাঁ বাবা বল।
এটা কি?
কত করে?
এই যে চিনিটা 40, আর এই গুড়ের এইটুকু আছে 50, 100 গ্রাম। আর কাল, হ্যাঁ গুড়েরটা বাবা, এগুলো 40।
50 টাকা শো।
একটু খাওয়া বাবা, আর আসবো না, আবার আশ্বিন মাসে পাবে। হ্যাঁ বাবা,
বুঝতে পারছি দামটা অনেকটা বলে দিচ্ছ বাবা, 500 টাকা কেজি বলছো, মানে হচ্ছে কি
কী করবো বাবা গো, এটার হিসাব করলে 500। আচ্ছা, ওই যে হাওয়াই মিঠাইগুলো এরকম বিক্রি করছে, ওগুলো কয় টাকা চিনি থাকে বলো তো? ওটা এটা তো তা একটা বস্তু আছে, চিনি খাওয়া আপনার উপকার আছে বাবা।
জানি
তাহলে এই যে আমরা হাওয়াই মিঠাইগুলো খাওয়াই, এই 10-12টা দানা থাকে, বলেই হয়ে যায় বাবা। হয়তো ছেলেদের ভোলানো, এইটুকুই বাবা। এ গুড়ে খাওয়া পাই না, হয়তো একটু খা বাবা, একটু খা।
সে খেতে হবে না, না না খেতে হবে না।
তাহলে বাবা হয়তো আর 40 20-22 বছর তোমাদের এখানে বেচতে বারুইপুরে। দেখি এইটুকু একটু কম নিয়ে নিচ্ছি, না এইটুকু নিয়ে যাও।
চলো
হ্যাঁ
কম করে কত কে নিচ্ছ বলো?
হ্যাঁ দিয়ে দেবো, একটু দিয়ে দেবো।
না অতটা লাগবে না, কম করে দাও।
আচ্ছা, তাহলে এই দুটো মিলে দিই, দু রকমের থাক।
কতটা হচ্ছে দেখি।
হ্যাঁ বাবা, না আরে বাবা গো, আমি এই দেখো বাড়িতে যাই, আপনাদের এখান থেকে হচ্ছে না, 200 হবে না।
দুটো তো
হ্যাঁ না, চিনির দাম, গুড়ের দাম নেবো না, যাও গুড়ের দামটা নিলাম না বেশিরভাগ, দাও 70 টাকায় দাও।
কত হলো?
আর বাবা বেচা কেনা এই 2 দিনই করবো বাস, তোমার আর এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো, আবার আসবো।
এটা কি মুর্শিদাবাদ থেকে নিয়ে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, লালগোলা মাগো, লালগোলা বাবা।
না, লালগোলা। তাই এটা কি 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 দিয়ে তৈরি হয়? কি কি গুড় আর কি আছে এর মধ্যে?
ওই যে গুড়ের আর চিনি, চিনি আর কিছু নেই, কোনো ভেজাল জিনিস নেই, কোনো ভেজাল নেই এর ভিতরে বাবা।
কিচ্ছু নেই, শুধু
এই যে আমি আজ হয়তো গল্প করতে নেই, আমি 40 বছর এই জিনিস দেখছি।
আগে আমাদের বাড়ির সামনেই চলে আসতো, কিন্তু
আর
হ্যাঁ, তখন সব পাড়াতে পাড়াতে সব।
এখন আর হ্যাঁ মাথা হ্যাঁ এখন আর যায় না।
যাবে
তাই দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম, কারণ এবছর আমরা এখন নিচ্ছি, এবছর আমার খাওয়া হয়নি।
হ্যাঁ মা গো, দুই রকমের দিলাম। হ্যাঁ বাবু, আচ্ছা যাই হোক, ছেড়ে দেন, আমার একটি নাম হবে।
এই যে এত সুন্দর যে মৌমাছির মতন যে ভেতরে খাঁচাটা না, আমার এটাই খুব সুন্দর লাগে দেখতে।
সরকার জানে না, তাই জানলে পরে হয়তো ওদেরকে প্রাইজ ফাইজ দিত গো। আসলে বাবা হাতে তৈরি করে এগুলো জানো, আমি বহু চেষ্টা করেছি জানো, 40 বছর আমি তৈরি করতে পারলাম না, এই সাপ বলে আনতে পারি না দিদি ভাই, কি বলবো,
হ্যাঁ। ও, আপনি চেষ্টা করেছিলেন?
অনেক চেষ্টা করেছি।
এর মাপ আছে না, এর চিনির একটা মাপ আছে কতটা
হ্যাঁ হ্যাঁ
গুড়টা একটু বেশি করে দিন।
নে বাবা, হয়ে গেছে, একটু দিতে হবে বাবা। না তাই বাবা এর হিসাব আছে না, পয়সা দিয়ে দিলাম। শুধু আমি বললাম না বাবা, এলোক হয়তো দিয়ে গেলাম, হয়তো জোর 2 দিন নয় 3 দিন নয় 4 দিন পাবে। হয়তো যার স্টক মালটা বেশি রাখা আছে তাকে মালটা সেল করেই যাবে, কিন্তু ফ্রিজে রাখবা না। ফ্রিজে রাখলে বাবা ওই মচমচে থাকবে না।
নরম নরম হয়ে যাবে।
নরম বলতে ওই মচমচ যেটা মুড়ির মতো শব্দ হয় ওগুলো বসে যাবে। ফ্রিজের হাওয়া ঠান্ডার একটা অন্যরকম
ও,
হ্যালো,
না।
না না, এই আমি এখানে এর কাছে রয়েছি, হরে কৃষ্ণর কাছে। এখান থেকে বেরিয়ে বনরঞ্জন দত্ত যাবো, বনরঞ্জন দত্ত থেকে।
এটা কি বলে খাজা?
খাজা খাজা, তিলের খাজা।
তিলের খাজা।
হ্যাঁ না বাবা।
হ্যাঁ বলুন।
তো বন্ধুরা, খাজা নিয়ে বাড়ি চলে এসেছি। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। এটা গুড় দিয়ে তৈরি তিলের খাজা, আর ওইটা চিনি দিয়ে। আমার গুড়টার থেকে চিনিটা বেশি ভালো লাগে। কিন্তু কত অসাধারণ সুন্দর কাজ দেখুন, হাতে তৈরি উনি বললেন। দেখতেও এত সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো। আপনারা কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমি তো খুব ভালোবাসি খেতে এগুলো, মিষ্টি অসাধারণ খেতে হয়। মিষ্টি তো সব সময় পাওয়া যায়, কিন্তু এইগুলো না সব সময় অ্যাভেলেবেল থাকে না। ঠান্ডার সময় এগুলো পাওয়া যায়। এই ট্রেন থেকে আসার পথেও দেখতাম পাওয়া যেত, কিন্তু এখন আর একদম পাওয়া যায় না। আগে তো বাড়ির সামনে চলে আসতো, কিন্তু এখন আর আসে না। তা রাস্তা দেখতে পেলাম বলে দাঁড়িয়ে গেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।